Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটি কথা বলবো, বিভিন্ন যে জেলা রয়েছে সেই জেলাতে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তো তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে সেই ভিডিওগুলি দেখে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেই নদিয়া ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু রিক্রুটমেন্ট চলছে এবং কারা কারা আবেদন করতে পারবে, বয়স, বেতন, যোগ্যতা এ টু জেড ডিটেলস আলোচনা করব। তো তোমরা প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছ মুখ্য বিচার বিভাগীয় আদালত, ঠিক আছে, কৃষ্ণনগর, যেটা নদিয়াতে অবস্থিত। তো তোমরাও বিজ্ঞাপনটি কিভাবে দেখবে তার জন্য আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। তো তোমরা নদিয়া ডিস্ট্রিক্ট কোর্ট লেখার পরে আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্কের মারফতে সরাসরি সে জায়গায় চলে যেতে পারবে। তোমরা নিচে স্ক্রল করবে, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে এবং এরকম একটি পেজ খুলে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কুইক লিঙ্কস, এখানে যে দুই নম্বর অপশনটি রয়েছে রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করার পরে কিন্তু নতুন আরেকটি পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানেও তোমরা কিন্তু কিছুটা স্ক্রল করে নিচে চলে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ recruitment of the post of stenographer and bench clerks in fast track court of Nadia judgeship. তো এখানে যেটা এক সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল এবং এন্ড ডেট কবে পনেরো সাত দু হাজার চব্বিশ। তো তোমাদের হাতে এখনো সময় রয়েছে, তো তোমরা কিন্তু এখান থেকে এটি প্রথমে ডাউনলোড করে নিবে, ঠিক আছে। তো আমিও ডাউনলোড করে নিলাম। আমি ডাউনলোড করে নিয়ে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। জুম আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ as per direction of the chairman district recruitment committee Nadia vide order number twenty seven A dated বাইশ এক দু হাজার চব্বিশ। তো আমাদের নোটিফিকেশন নাম্বার দেখে আপাতত আমাদের এত কিছু বোঝার বিষয় নেই, যে বিষয়টা দেখতে হবে এখানে কি কি পদ, ঠিক আছে। Vacancies in categories of stenographer and bench clerks in fast track courts only, ঠিক আছে। তো এখানে স্টেনোগ্রাফার এবং বেঞ্চ ক্লার্কস পদে কিন্তু নিয়োগ করা হবে এবং কারা কারা আবেদন করতে পারবে নিচে আমরা সেটা দেখে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ name and number of the vacancy of the post, the vacancy in category stenotypist for fast track courts, এখানে একটি পদে নিয়োগ করা হবে এবং এখানে the vacancy in the category of bench clerks of fast track courts, এখানে কিন্তু টু, দুটি কিন্তু নিয়োগ করা হবে শূন্য পদে। এবং এখানে কি এলিজিবিলিটি কি চাওয়া হয়েছে এবং এলিজিবিলিটি কি চাওয়া হয়েছে এখানে মানে বৎসর যদি এক্স সার্ভিসম্যান রিটায়ার পার্সন হয় তাহলে সেক্ষেত্রে মিনিমাম মানে তেষট্টি বছরের নিচে হতে হবে এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী, এবং যদি ফ্রেশার ক্যান্ডিডেট হয় তাহলে কিন্তু এখানে মিনিমাম আঠারো বছর চাওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ বছর চাওয়া হয়েছে।
তারপরে এখানে কি বলা রয়েছে, ফর ইংলিশ স্টেনোটাইপিস্ট মিনিমাম মাধ্যমিক, ঠিক আছে, এখানে মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে। ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড এখানে আশিটি ওয়ার্ড পার মিনিট, মানে শর্ট হ্যান্ডে মানে যে আমরা লিখি সেই লেখাতে আশিটি ওয়ার্ড লিখতে হবে, সেটা তো কোনো ব্যাপার না। এবং ইংলিশ টাইপ রাইটিং এখানে থার্টি ওয়ার্ড পার মিনিট, এখানে কম্পিউটারে তোমাদের প্র্যাকটিস যেটা টাইপিং স্পিড সেটা চাওয়া হবে thirty word per minute. Knowledge in English and Bengali language and computer operation, মানে কম্পিউটার চালানোতে কিন্তু দক্ষতা থাকতে হবে। তারপরে চলে আসি ফর বেঞ্চ ক্লার্ক, যেটাকে বলা হয় পেশকার, মিনিমাম মাধ্যমিক, এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। Knowledge in English Bengali language and computer operation, এখানেও কিন্তু তোমাদের মানে বাংলা ইংরেজির পাশাপাশি কিন্তু কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি যেখানে বেতনটা কি দেওয়া হবে, initial pay in the levels attach each post stenotypist level nine অনুযায়ী বেতন দেওয়া হবে এবং বেসিক পে যেটা কিন্তু আঠাইশ হাজার নয়শো টাকা থেকে, এবং বেঞ্চ ক্লার্ক পেশকার সেটা কিন্তু লেভেল সিক্স বেসিক পে যেটা বাইশ হাজার সাতশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। বাকি যে বিষয়টা রয়েছে হাউস রেন্ট, মেডিকেল অ্যালাওয়েন্স, ঠিক আছে, এগুলো কিন্তু সবকিছু প্রোভাইড করা হবে। তারপরে দেখো এখানে সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, ফর পেশকার বেঞ্চ ক্লার্ক এলিমেন্টারি টেস্ট, ঠিক আছে, এখানে এলিমেন্টারি একটা টেস্ট নেওয়া হবে, তারপরে কিন্তু কম্পিউটার টেস্ট নেওয়া হবে এবং পরে কিন্তু ইন্টারভিউ, তার মানে এখানে কিন্তু তিনটি ধাপ রয়েছে। আর for stenotypist open recruitment process on the basis of walk in interview and typing computer test, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না, সেখানে কিন্তু সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ মাধ্যমে নিয়োগটি করা হবে এবং টাইপিং স্পিড যেটা সেটা কিন্তু চেক করা হবে। তারপরে দেখো এখানে ডকুমেন্টস কি কি চাওয়া হয়েছে। ডকুমেন্টস কিন্তু অবশ্যই তোমার এডুকেশনাল যেটা সার্টিফিকেট, যেগুলো তোমাদের ম্যাক্সিমাম সার্টিফিকেট রয়েছে, যেগুলো মানে হ্যাঁ যেটা বলতে চাচ্ছি আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, মানে তোমাদের যে যোগ্যতা রয়েছে। তারপরে কম্পিউটার নলেজ সার্টিফিকেট, যেটা কম্পিউটারের যে বেসিক কোর্সগুলি রয়েছে ছয় মাস এক বছরের সেটা লাগবে। ফটো আইডেন্টি প্রুফ, সেখানে তোমরা আধার কার্ড ভোটার কার্ড দেখাতে পারো। প্রুফ অফ রেসিডেন্সিয়াল, সেখানে আধার কার্ড দেখাতে পারো, বা যেটা গ্রামীণ ব্লক থেকে দেওয়া হয় বা অঞ্চল অফিস থেকে দেওয়া হয় সেটাও দেখাতে পারবো। প্রুফ অফ এজ, মাধ্যমিকের এডমিট বা ভোটার কার্ড দেখাতে পারো। সার্টিফিকেট এক্সট্রা কারিকুলাম তোমাদের যদি থাকে সেটা দেখাতে পারো। পেনশন পেমেন্ট অর্ডার যেটা যদি থাকে, যেটা যেটা রিটায়ার্ড কর্মীদের জন্য। তারপর release order from government service, সেটাও কিন্তু রিটায়ার্ড এমপ্লয়ীদের জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু আপাতত লাগবে না। তারপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হবে। Willing candidate are requested to drop their duly filled up application as per prescribe, যেটা নিচে দেওয়া রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেটা কিন্তু মানে কি করতে হবে, উইদিন ক্লোজড এনভেলপ, মানে যেটা খাম, বন্ধ খামের মধ্যে কিন্তু দিতে হবে। সেটা কবের মধ্যে দিতে হবে, the application will be received of any working day from এক সাত দু হাজার চব্বিশ থেকে পনেরো সাত দু হাজার এগারোটা থেকে পাঁচটার মধ্যে কিন্তু দিতে হবে। No application shall be received five P M after পনেরো সাত দু হাজার চব্বিশ। পনেরো সাত দু হাজার চব্বিশের পরে কিন্তু কিছু আর কিন্তু মানে রিসিভ করা হবে না। এবং খামের উপরে যেটা তোমাদের লিখতে হবে, the chairman R district recruitment committee Nadia at Krishnanagar, এটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এটা লিখে তারপরে তোমাদের কিন্তু ভালো করে সেটা ড্রপ করতে হবে পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। তারপরে এখানে যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু তারপরে আমি নিচে দেখিয়ে দিচ্ছি তোমাদের যেটা প্রেসক্রাইব করা হয়েছে ফরম্যাটটা, অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে কিন্তু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ করতে হবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ ভালো করে পেস্ট করে দিতে হবে। তারপরে এখানে তুমি কোন পদের জন্য অ্যাপ্লাই করছো, যদি ইংলিশ স্টেনোগ্রাফার হয় স্টেনোগ্রাফার, বা বাকি যেটা পদ রয়েছিল পেশকার বা বেঞ্চ ক্লার্ক যেটা। তারপরে চলে আসি name of the application, block letter. এখানে ব্লক লেটারে লিখতে হবে ফাদারের নাম, বাবার নাম, এখানে জেন্ডার, এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা কিন্তু খুব সুন্দর ভালো করে আধার কার্ড অনুযায়ী তোমরা লিখে দিবে যাতে কোনো ভুল না হয়। এবং এখানে ন্যাশনালিটি অবশ্যই Indian, contact number, mobile number যেটিতে তোমাদের সবসময় যোগাযোগ রাখতে পারো সেই কন্ট্যাক্ট নাম্বারটি দিবে। তারপর ইমেল আইডি, ঠিক আছে, ইমেল আইডি কিন্তু তোমাদের সবারই আশা করি রয়েছে, স্মার্টফোন কিন্তু ইমেল আইডি ছাড়া চলে না, সেখান থেকে তোমরা ভ্যালিড ইমেল আইডিটাই দিবে, কারণ এক্ষেত্রে কিন্তু যোগাযোগ ইমেল আইডি বা মোবাইল মারফতই করা হয়ে থাকে। ডেট অফ বার্থ, ঠিক আছে, সেই ডেট অফ বার্থটাও তোমরা ভালো করে এখানে দিয়ে দিবে। তারপরে এজ অন, ঠিক আছে, এখানে যেটা চাওয়া হয়েছিল এক সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে, এক সাত দু হাজার চব্বিশে তোমাদের বয়স কত সেটা কিন্তু লিখতে হবে। তো সেটা লেখার জন্য তোমরা মানে মাইনাস করেও তোমরা বের করতে পারবে। পাশাপাশি আমি এজ ক্যালকুলেটর নামে একটা সফটওয়্যার অ্যাপ্লিকেশন হয়, তো সেটা আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি গুগল প্লে স্টোর থেকে, সেটাও তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমাদের যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে সেগুলো কিন্তু এখানে লিখে দিবে। পাশাপাশি তোমাদের যে সার্টিফিকেট এবং মার্কশিট রয়েছে সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে এখানে অ্যাটাচ করে দিবে। তারপরে চলে আসি এক্সট্রা কারিকুলামের ক্ষেত্রে, এক্সট্রা কারিকুলামের যদি থাকে সেটাও কিন্তু তোমরা লিখে দিবে। তারপরে ল্যাঙ্গুয়েজ নোন, তুমি কি কি ল্যাঙ্গুয়েজ জানো, বাংলা, ইংরেজি, হিন্দি, পাশাপাশি অন্য যদি জানো সেটাও লিখে দিবে। তারপরে designation as last for retire, এখানে রিটায়ার পার্সনের জন্য বলা রয়েছে। তারপরে date of retire person for retire, এটাও retire person, name of the department, এটাও পিপিও নাম্বার, ঠিক আছে, যে যেটা কিনা পেনশনের ক্ষেত্রে প্রয়োজন হয়। Last pay certificate, salary slip, সেটাও মানে রিটায়ার পার্সনের জন্য। Experience in government office for retire, মানে রিটায়ার পার্সন, সেটা নিয়ে বিষয় নিয়ে আমি আর কিছু বললাম না, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু তোমাদের সাইন করতে হবে, সাইন করে এখানে ডেট এবং প্লেস লিখতে হবে। লেখার পর কিন্তু তোমাদের সেটা কিন্তু অবশ্যই পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু ভালো করে যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসে কিন্তু ড্রপ করে দিতে হবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।